হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ অনুমোদিত ক্লাস 11 সেমিস্টার 1 ভূগোলের যে সিলেবাস, সেই সিলেবাসের একেবারে শেষে ভারতের যে জলনির্গম ব্যবস্থা বা ভারতের নদী ব্যবস্থা, ড্রেনেজ সিস্টেম অফ ওয়াটার, এইটার ওপরে যে সমস্ত প্রশ্নগুলো হবে পরীক্ষার সময়, মোটামুটি শর্ট প্রশ্ন, তার ধারণা আমি তোমাদের এই ভিডিওতে দিতে যাচ্ছি। তো তোমরা একটু মন দিয়ে শোনো, আশা করছি বুঝতে পারবে। তাহলে দেখো, প্রথমে আমরা এই সাঁতরা পাবলিকেশনের যে বই আছে প্রামাণিক মিত্র দিন্ডা, হ্যাঁ, সেমিস্টার 1, তো এই বইটাতে যে সমস্ত প্রশ্নগুলো আছে সেগুলো নিয়ে আমি পরপর আলোচনা করব। তো দেখো, প্রথমে নদ নদীর শ্রেণীবিভাগের উপরে যে প্রশ্নগুলো হবে সেগুলো হচ্ছে ভারতের হৃদয় নামে অভিহিত করা হয় ভারতের নদ নদীকে, অর্থাৎ হার্ট অফ ইন্ডিয়া হচ্ছে ভারতের নদ নদী। ভারতের মধ্য দিয়ে প্রবাহিত একটি আন্তর্জাতিক নদী হচ্ছে সিন্ধু। ভারতের বৃহৎ নদী অববাহিকার ক্ষেত্রফলের মান 20,000 বর্গ কিলোমিটারের বেশি। ভারত যে রাজ্যে অন্তর্বাহিনী নদী লক্ষ্য করা যায় সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানের লুনি নদীটা হচ্ছে অন্তর্বাহিনী নদী। এরপর দেখো, ভারতের ক্ষুদ্র নদী অববাহিকার ক্ষেত্রফল হচ্ছে 2000 বর্গ কিলোমিটারের কম। ভূবিজ্ঞানীদের ধারণা অনুসারে ভারতে উত্তর দক্ষিণে প্রসারিত জলবিভাজিকার মূল অক্ষটি যে পর্বতদ্বয় অবস্থা বরাবর অবস্থিত সেটা হচ্ছে আরাবল্লী এবং সহ্যাদ্রি পর্বত। হ্যাঁ, জলবিভাজিকা যেটা আছে আরাবল্লী এবং সহ্যাদ্রি। ভারতের বৃহত্তম নদী অববাহিকা হচ্ছে গঙ্গা নদী অববাহিকা, ভারতের প্রধান নদী। ভারতের দীর্ঘতম উপনদী হচ্ছে তোমার যমুনা, যেটা গঙ্গার উপনদী। এরপর দেখো, পিনেট বা চুনট নদী বিন্যাস দেখা যায় যে নদী অববাহিকায়, সেটা হচ্ছে নর্মদা নদী। ভারতের জাতীয় নদী হচ্ছে গঙ্গা নদী। এবার দেখো, হিমালয়ের নদী ব্যবস্থা যেটা আছে সেখান থেকে প্রশ্ন হচ্ছে, ভারতের একটি পূর্ববর্তী নদী হচ্ছে তোমার অরুণ। উত্তর ভারতে নদীগুলির হাইড্রোগ্রাফের শৃঙ্গ লক্ষ্য করা যায় যে ঋতুতে, সেটা হচ্ছে তোমার বর্ষাকালে। টার্সিয়ারি যুগের শেষ দিকে হিমালয়ের দক্ষিণ পাদদেশ বরাবর প্রবাহিত নদীটি হচ্ছে তোমার গঙ্গা। নেক্সট হচ্ছে সিন্ধু ব্রহ্ম নদীর পতনস্থল, মানে যেখানে মিশেছে সেটা হচ্ছে আরব সাগর। নেক্সট হচ্ছে তোমার টিবেটান নদীর পতনস্থল হচ্ছে বঙ্গোপসাগর। নিম্নলিখিত নদীগুলির মধ্যে যেটি উচ্চ হিমালয়ের নদী সেটা হচ্ছে তোমার ঘরঘরা। নিম্নলিখিত নদীগুলোর মধ্যে যেটি নিম্ন হিমালয়ের নদী সেটা হচ্ছে ইরাবতী। লাদাখ ও জাস্কার পর্বতশ্রেণীর মধ্যে দিয়ে প্রবাহিত নদী কি? সিন্ধু। সিন্ধু নদ জম্মু কাশ্মীরে প্রবেশ করেছে যে স্থান দিয়ে সেটা তোমার গিলগিট। গর্তাও নদী যে নদীর উপনদী সেটা হচ্ছে সিন্ধু। পৃথিবীর বৃহত্তম বালুচড়া মাজুলি যে নদীতে দেখা যায় সেটা হচ্ছে ব্রহ্মপুত্র। চম্বল নদী যে নদীর উপনদী সেটা হচ্ছে যমুনা। শতদ্রু নদীর পতনস্থল হচ্ছে তোমার চন্দ্রভাগা, মানে চন্দ্রভাগা নদীর সঙ্গে সে মিশেছে। এবার দেখো, নিম্নলিখিত নদীগুলোর মধ্যে যে নদীটি বারবার খাত পরিবর্তন করেছে সেটা হচ্ছে কোশি নদী। তারপর দেখো আছে স্কাই রিভার নামে পরিচিত নদীটি হচ্ছে তোমার ব্রহ্মপুত্র। সল্ট রিভার নামে পরিচিত নদী হচ্ছে লুনি। এশিয়ার সর্বাধিক স্বচ্ছ নদী হচ্ছে তোমার ডাউকি, মানে যেটা তোমার মেঘালয়ে যেটা আছে, মেঘালয়ের ডাউকি রিভার। তারপর দেখো আছে সাংপো যে নদীর যে নদীর তিব্বতী নাম সেটা হচ্ছে ব্রহ্মপুত্র। অর্থাৎ ব্রহ্মপুত্র নদীটা কিন্তু তিব্বতে থেকে যে উৎপত্তি হয়েছে সাংপো নাম নিয়েই উৎপত্তি হয়েছে এবং সাংপো নামেই প্রবাহিত। তিস্তা নদীর জলবন্টন সমস্যা নিরসনে ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশন গঠিত হয় 1972 সালে। কিছু না হলেও 50 থেকে 51টা নদী ভারত থেকে বাংলাদেশে প্রবেশ করেছে। এরপর দেখো উপদ্বীপীয় ভারতের নদী ব্যবস্থা। প্রথমে বলছে যে গোদাবরী অববাহিকায় যে ধরনের জলনির্গম প্রণালী দেখা যায় সেটা হচ্ছে বৃক্ষরূপী। দক্ষিণ ভারতের একটি পূর্ব বাহিনী নদী হচ্ছে গোদাবরী। দক্ষিণ ভারতের একটি পশ্চিম বাহিনী নদী হচ্ছে নর্মদা। তোমার নর্মদা, তাপ্তি আর নর্মদা। তারপর দেখো দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী যে নদী মোহনায় বদ্বীপ সৃষ্টি করেনি সেটা হচ্ছে তাপি নদী। কৃষ্ণার দীর্ঘতম উপনদী হচ্ছে তুঙ্গভদ্রা। শিবসমুদ্র জলপ্রপাত যে নদীতে অবস্থিত সেটা হচ্ছে কাবেরী নদী। সংস্কৃতে নর্মদা শব্দের অর্থ হচ্ছে আনন্দদায়িত্রী। দক্ষিণ ভারতের একটি অধ্যারক প্রকৃতির নদী হচ্ছে তোমার নর্মদা। ভারতের নায়াগ্রা নামে পরিচিত চিত্রকূট জলপ্রপাত যে নদীতে অবস্থিত সেটা হচ্ছে তোমার ইন্দ্রাবতী নদী। নেক্সট দেখো ধোয়ান্ধর জলপ্রপাত যে নদীর উপরে অবস্থিত সেটা নর্মদা নদী। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার নামে পরিচিত যে নদী অববাহিকা সেটা হচ্ছে কাবেরী নদী। নিম্নের কোন নদীটি খাম্বাত উপসাগরে পতিত হয়েছে? সবরমতী নদীটা তোমার খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ রাজ্য দুটির মধ্যে যে নদীর জলবন্টন নিয়ে বিরোধিতা সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে তোমার বংশধারা নদী। এবার দেখো ভারতের নদীর জলের ব্যবহারের ওপরে হীরাকুদ বাঁধ যে নদীর উপরে অবস্থিত সেটা হচ্ছে তোমার মহানদী। ভারতের দীর্ঘতম সেচ খাল হচ্ছে ইন্দিরা গান্ধী খাল। সরকারিভাবে ভারতের জাতীয় জলপথের সংখ্যা হচ্ছে 111টি। নেক্সট দেখো আছে ভারতের বৃহত্তম নদী উপত্যকা পরিকল্পনা হচ্ছে ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। ভারতের প্রাচীনতম সেচ খাল হচ্ছে তামিলনাড়ু গ্র্যান্ড অ্যালিট খাল। এরপর দেখো ভারতের নদী জলবন্টনের উপরে যে প্রশ্ন, কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যের মধ্যে ব্যাপকভাবে বিবাদ শুরু হয় যে নদীর বন্টন নিয়ে সেটা হচ্ছে তোমার কাবেরী নদী। শূন্যস্থান পূরণ দেখো বলছে অন্তর্বাহিনী নদী হিসাবে ড্যাশ এর লুনি নদী অর্থাৎ রাজস্থানের লুনি নদী এবং অন্তঃসলিনা নদী হিসাবে ড্যাশ এর ফল্গু নদী, এটা হচ্ছে বিহারের ফল্গু নদী। ফল্গু নদী যেটার উপরে আমাদের ওই সীতার ইতিহাস, আমাদের যে রাম সীতার যে ইতিহাস, আমরা যে গয়া দিতে যাই আমাদের হিন্দু ধর্মের যে লোকজনরা যখন, তখন এই ফল্গু নদীর তীরে কিন্তু পিণ্ডি দান করতে হয়। তো দেখো যাই হোক, অন্তর্বাহিনী নদী হিসাবে হচ্ছে তোমার লুনি, আর ফল্গু নদী ভারতের নদী অবস্থায় ফল্গু এর নদী ভারতের নদী অবস্থায় বিপুল বৈচিত্র্যের সৃষ্টি করেছে। এরপর দেখো উত্তরাখণ্ডের ড্যাশ থেকে বিহারের ড্যাশ পর্যন্ত গঙ্গার সমভূমি প্রবাহ। তাহলে উত্তরাখণ্ডের হরিদ্বার থেকে বিহারের রাজমহল পাহাড় পর্যন্ত হচ্ছে তোমার গঙ্গা নদীর সমভূমি প্রবাহ। এবার দেখো আরাবল্লী পর্বতের মেওয়ার পাহাড় থেকে ড্যাশ নদীর উৎপত্তি, সবরমতী নদীর উৎপত্তি। অবশেষে ড্যাশ সমভূমির উপর মানে গুজরাট সমভূমির উপর প্রবাহিত হয়ে খাম্বাত উপসাগরে পতিত হয়েছে। নেক্সট দেখো বলছে ড্যাশ ও ড্যাশ নদী মিলিত হয়ে ব্রাহ্মণী নদীর উৎপত্তি হয়েছে। শঙ্খ এবং কোয়েল নদী মিলিত হয়ে ব্রাহ্মণী নদীর উৎপত্তি হয়েছে। তারপর দেখো হুগলি নদীর তীরে ড্যাশ শিল্পাঞ্চল, কলকাতা শিল্পাঞ্চল। দামোদর নদীর ওপরে ড্যাশ শিল্পাঞ্চল, দুর্গাপুর শিল্পাঞ্চল বা আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চল গড়ে উঠেছে। এরপর দেখো বিবৃতি দিয়েছে এবং কারণ দিয়েছে। বলছে তিনটি গুরুত্বপূর্ণ এবং বড় মাপের জলবিভাজিকা ভারতের নদ নদীর প্রবাহের অভিমুখকে প্রভাবিত করেছে। কারণ কি? এগুলি সবই উত্তর ভারতে অবস্থিত। এখানে এটা ঠিক, কিন্তু আরটা হচ্ছে তোমার ভুল, এটা ঠিক, এটা ভুল। এরপর দেখো গঙ্গা ভারতের আদর্শ নদী, কারণ কি? পার্বত্য সমভূমি বদ্বীপ এই তিনটি ধরনের প্রবাহ গঙ্গার উৎস থেকে মোহনা পর্যন্ত গতিপথে লক্ষ্য করা যায়। তাহলে এখানে এ এবং আর দুটোই সঠিক এবং আর হচ্ছে এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সট দেখো বলছে গোদাবরী এবং কৃষ্ণা নদী পূর্ববাহিনী হয়ে বঙ্গোপসাগরে পড়েছে। এই দুই নদী পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়ে ঢাল অনুসারে প্রবাহিত হয়েছে। এখানে এ এবং আর দুটোই সঠিক, আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সট দেখো বলছে দক্ষিণ ভারতের নদ নদীগুলি অত্যন্ত খরস্রোতা এবং জলবিদ্যুতের উৎপাদনের জন্য উপযোগী। কারণ কি? দক্ষিণ ভারতের নদ নদীগুলি অত্যন্ত প্রাচীন শিলা তথা সুস্থিত ভূখণ্ডের উপর প্রবাহিত। এখানে এ এবং আর দুটোই সঠিক এবং আর হলো এ এর সঠিক ব্যাখ্যা। নেক্সট দেখো বলছে দক্ষিণ ভারতের পবিত্র নদী হচ্ছে তোমার কাবেরী নদী। এটি কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু রাজ্যের উপর দিয়ে প্রবাহিত হয়েছে। এখানে এ এবং আর দুটোই সঠিক, কিন্তু আর এ এর সঠিক ব্যাখ্যা নয়, অর্থাৎ এটার জন্য যে পবিত্র নদী সেটা কিন্তু নয়, সেটাই বলছে। ভারতের সর্বত্র জলসম্পদের ভাণ্ডার সমান নয়, কারণ কি? মৌসুমী বৃষ্টিপাত, ভৌম জলস্তর, শিলাস্তরের প্রবেশ্যতা এবং ভূতাত্ত্বিক গঠন হচ্ছে এর মুখ্য কারণ। এখানে এ এবং আর দুটোই সঠিক, আর এ এর সঠিক ব্যাখ্যা। এবার দেখো এখানে স্তম্ভ মেলাতে বলছে। প্রথমে ঝিলাম নদী, যেটা সিন্ধুর একটা উপনদী, তো এটা কোথায় আছে? ঝিলাম নদী হচ্ছে তোমার লিডারের সঙ্গে সম্পর্কিত। 2 নম্বর হচ্ছে চেনাব যেটা আছে, চেনাবটা তোমার শতদ্রু নদীর সঙ্গে সম্পর্কিত। বিপাশা যেটা আছে 3 নাম্বার, এটা বনগঙ্গার সঙ্গে সম্পর্কিত। আর লাস্ট যেটা আছে 4 নাম্বার শতদ্রু, এটা স্পিতির সঙ্গে সম্পর্কিত। এরপর দেখো লুনি নদী যেটা আছে, লুনি নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে? লুনি নদী আনাসাগর কোথায় গিয়ে মিশেছে? আনাসাগর হ্রদে গিয়ে মিশেছে লুনি। 2 নম্বর দেখো সবরমতী নদী যেটা আছে, এটা কিন্তু আরাবল্লীর মেওয়ার পাহাড় থেকে উৎপত্তি হয়েছে। 3 নম্বর হচ্ছে তোমার মাহি নদী আছে, বিন্ধ্য পর্বত থেকে উৎপত্তি হয়েছে। আর তাপি নদী এটা আনাসাগর হ্রদে গিয়ে মিশেছে। অর্থাৎ উৎপত্তি আর মিশে যাওয়া এই দুটোকে মেলাতে হচ্ছে। এবার দেখো কৃষ্ণা নদী, কৃষ্ণা নদী যেটা আছে, কৃষ্ণা নদী তোমার কয়না, এর উপনদী হচ্ছে কয়না। গঙ্গা যেটা আছে, গঙ্গার উপনদী হচ্ছে সোন, যেটা তোমার বিহারে তোমার মিশেছে। গঙ্গার সঙ্গে হচ্ছে তোমার পেনগঙ্গা, গঙ্গার সঙ্গে পেনগঙ্গা, সরি। গোদাবরী নদী 3 নম্বর যেটা আছে সেটা হবে তোমার হেমবতী। আর পড়ে আছে কাবেরী, কাবেরীর সঙ্গে সোন, কাবেরী যেটা আছে 4 নাম্বার, 4 নাম্বারটা সোন, যাই হোক, এরপর দেখো আছে বাম স্তম্ভের সঙ্গে স্তম্ভ মেলাতে বলছে। ভারতের উচ্চতম বাঁধ কোনটা গো? ভারতের উচ্চতম বাঁধ হচ্ছে তোমার ভাকরা নাঙ্গাল। তারপর দেখো 2 নম্বর আছে ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ। তারপর ভারতের প্রাচীনতম সেচ খাল হচ্ছে গ্র্যান্ড অ্যালিট। আর ভারতের সর্বপ্রথম নদী উপত্যকা পরিকল্পনা হচ্ছে তোমার দামোদর উপত্যকা পরিকল্পনা। নেক্সট দেখো আছে ডিভিসি দামোদর উপত্যকা পরিকল্পনা কত সালে হয়? তোমার 1948 সালে। 2 নম্বর হচ্ছে যে ভারতের অভ্যন্তরীণ জলপথ অথরিটি তোমার 2016 সালে। নেক্সট দেখো ভারত বাংলাদেশ যৌথ নদী কমিশন গঠিত হয় 1972 সালে। আর ভারত বাংলাদেশ গঙ্গা চুক্তি স্বাক্ষরিত হয় 1996 সালে। এবার দেখো গঙ্গা নদী যেটা আছে, গঙ্গা নদী ঘরঘরা নামে পরিচিত, সিন্ধু নদী তোমার বিতস্তা নামে পরিচিত, 3 নম্বর হচ্ছে ব্রহ্মপুত্র নদী তোমার দিবং নামে পরিচিত, আর গোদাবরী মঞ্জা নামে পরিচিত। এবার দেখো পুনর্বিন্যাস বলেছে, অর্থাৎ সব থেকে লম্বা থেকে ছোটোর দিকে যেতে হবে। তাহলে সব থেকে লম্বা গঙ্গা, তারপর গোদাবরী, তারপর কৃষ্ণা, তারপর হচ্ছে নর্মদা। এটা গেল। এরপর দেখো তারপরে দেখো দিয়েছে এখানে অবস্থান অনুসারে উত্তর থেকে দক্ষিণ ভারতের নদীর দিকে যেতে বলছে। তো উত্তরে অবস্থান করছে নর্মদা, তাপ্তি, কাবেরী, তারপর হচ্ছে গোদাবরী। এবার গঙ্গার গতিপথের দৈর্ঘ্যের বিচারে সব থেকে বেশি আছে উত্তরপ্রদেশ, তারপরে আছে পশ্চিমবঙ্গ, তারপরে আছে বিহার, আর সব থেকে কম আছে উত্তরাখণ্ডে। অর্থাৎ পার্বত্য অঞ্চলে সব থেকে কম পরিমাণে আছে, তারপরে বিহার, পশ্চিমবঙ্গে আছে, এবং উত্তরপ্রদেশে সব থেকে বেশি পরিমাণ প্রবাহ কিন্তু তোমার আছে গঙ্গার। নেক্সট দেখো সিন্ধুর উপনদীর মধ্যে দৈর্ঘ্যের বিচারে তোমার ক্রম অবস্থান। তাহলে প্রথম যেটা আছে 4 নাম্বার শতদ্রুটা হচ্ছে 1 নাম্বার, 3 নাম্বারটা হচ্ছে চন্দ্রভাগাটা হচ্ছে 2 নাম্বার, 2 নাম্বার ঝিলামটা হচ্ছে 3 নাম্বার, আর বিপাশাটা হচ্ছে তোমার 4 নাম্বারে। এরপর দেখো গঙ্গা নদীর উৎস থেকে মোহনা পর্যন্ত যে সকল শহর আর কি তোমার আছে, তাহলে সব থেকে প্রথম যেটা আছে সেটা হরিদ্বার, অর্থাৎ এটা তোমার উত্তরপ্রদেশে অবস্থিত। হ্যাঁ, তারপরে 3 নাম্বার যেটা আছে সেটা কানপুর, কানপুরটা তোমার 2 নাম্বার হয়েছে। তারপরে 3 নাম্বারে আছে তোমার 1 নাম্বার পাটনা, আর 4 নাম্বারে হচ্ছে তোমার কলকাতা, অর্থাৎ একেবারে নিম্ন প্রবাহে আছে তোমার কলকাতা। এরপর দেখো আছে গঙ্গার উপনদীর উৎস থেকে মোহনা পর্যন্ত ক্রম অনুসারে সাজাতে বলছে। তাহলে সর্বপ্রথম আছে তোমার রামগঙ্গা, যেটা 1 নাম্বার, তারপরে হচ্ছে তোমার 2 নাম্বার আছে গোমতী, 3 নাম্বারে আছে তোমার ঘরঘরা, 4 নাম্বারে আছে তোমার কোশি, আর 5 নাম্বারে আছে তোমার মহানন্দা। এরপর দেখো কারণ এবং সত্য মিথ্যা বলেছে। সব ধরনের নদী খাতের বিন্যাস ভারতের নদী ব্যবস্থায় লক্ষণীয়। ভূতাত্ত্বিক গঠন বা নিম্নশায়িত শিলার বৈশিষ্ট্যের উপর নদী খাতের বিন্যাস নির্ভর করে। এখানে দুটি বক্তব্যই কিন্তু সত্য। অমরকণ্টক মালভূমি থেকে নর্মদার উৎপত্তি হয়েছে। ভারতের পূর্ব উপকূল চ্যুতি গঠিত নিমজ্জিত উপকূল। এখানে এ সত্য, বিটা কিন্তু মিথ্যা। এরপর দেখো পশ্চিম বাহিনী ও সমস্ত নদী আরব সাগরে পড়েছে, এটা সত্য। পূর্ব বাহিনী নদীগুলির দৈর্ঘ্য তুলনামূলকভাবে কম, এটা কিন্তু মিথ্যা। তারপর দেখো শিয়াওয়া উচ্চভূমি থেকে মহানদীর উৎপত্তি হয়েছে, এটা সত্য। তারপর দেখো কাবেরী নদীকে দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয়, এটাও সত্য। সি নাম্বার উত্তর ভারতের নদীগুলি বয়সে প্রাচীন, না এটা ভুল, নবীন, হিমালয় পার্বত্য অঞ্চল থেকে উৎপন্ন হয়েছে তাই নবীন। আর ঝাড়খণ্ডের রাঁচি মালভূমি থেকে সুবর্ণরেখার উৎপত্তি, এটাও কিন্তু সত্য। এরপর দেখো আছে কর্ণাটক ও তামিলনাড়ুর মধ্যে কাবেরী নদীর জল বিবাদ রয়েছে, এটা সত্য। দক্ষিণ ভারতের নদ নদীগুলি জলবিদ্যুৎ উৎপাদনের পক্ষে উল্লেখযোগ্য, সত্য। কলকাতা বন্দর একটি বৃহৎ সমুদ্র বন্দর, মিথ্যা, এটা নদী বন্দর। হলদিয়া, এলাহাবাদ এবং জলপত্রী NW1, হ্যাঁ সত্য। এরপর দেখো 1972 খ্রিস্টাব্দে ডক্টর K.L. রাও গঙ্গা কাবেরী নদীর সংযুক্তিকরণের মাধ্যমে জাতীয় জল সংযোগ প্রকল্প গঠনের প্রস্তাব দিয়েছিলেন। তখন উনি কে ছিলেন? উনি ছিলেন K.L. রাও ছিলেন তৎকালীন সেচ এবং বিদ্যুৎ মন্ত্রী কেন্দ্রীয়। ভারতে মৌসুমী বৃষ্টিপাত নদীর জলপ্রবাহকে গভীরভাবে প্রভাবিত করে। তার কারণ হচ্ছে দক্ষিণ ভারতের নদীগুলি মৌসুমী বৃষ্টিপাতের উপরে বিশেষভাবে নির্ভরশীল, এটা হবে উত্তর। গঙ্গার দৈর্ঘ্য প্রায় 2550 কিলোমিটার, এটি একটি আন্তর্জাতিক নদী। তার কারণ কি? গঙ্গা ভারত বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত হয়ে বঙ্গোপসাগরে গিয়ে পড়েছে। নেক্সট দেখো জলের উৎস, ভূপ্রকৃতি, জলভাজিকা, নিম্নশায়িত শিলার প্রকৃতি, মানুষ্য কার্যকলাপ ভারতের নদ নদীকে নিয়ন্ত্রণ করে। হ্যাঁ, এগুলো কিন্তু সবই হবে। ভারতের বিভিন্ন প্রান্তে বৈচিত্র্যময় নদ নদী লক্ষ্য করা যায়। নদী পরিকল্পনাগুলি নদ নদীকে নিয়ন্ত্রণের বড় পদক্ষেপ। নদীকেন্দ্রিক বিপর্যয়ের প্রধান কারণ মানুষের হস্তক্ষেপ, বন্যা, খরা, গতিপথ, এগুলো সবই হবে তোমার উত্তর। সিন্ধু নদীর বাম তীরে 5টি বিখ্যাত উপনদী রয়েছে, তাদের একত্রে পঞ্চনদ বলে। এটি পঞ্চনদের মধ্যে শ্রীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? ঝিলম নদী বা বিতস্তা নদীর তীরে অবস্থিত। তারপর দেখো 1948 খ্রিস্টাব্দে দামোদর নদের উপরে ডিভিসি রূপায়িত হয়। মূলত বন্যা নিয়ন্ত্রণ, জলসেচ, বিদ্যুৎ উৎপাদন প্রভৃতির লক্ষ্য পূরণের জন্য বিশ্বের কোন নদী পরিকল্পনাকে অনুসরণ করে এটি গড়ে ওঠে। এটা হচ্ছে তোমার এই টেনিস নদী উপত্যকা, USA এর পরিকল্পনার উপরে গড়ে ওঠে। তারপর দেখো এখানে একটা ডায়াগ্রাম দিয়েছে, এই যে তোমার চিত্রটা দেওয়া আছে, এটা কোন নদী গো? এটা হচ্ছে তোমার ভারতের প্রধান অন্তর্বাহিনী নদী লুনি নদী, রাজস্থান মরু অঞ্চলের প্রধান নদী, কচ্ছের রণ অঞ্চলে পতিত হওয়া বৃহৎ নদী, এটা হচ্ছে তোমার লুনি, অর্থাৎ সবগুলোই হবে সত্য। নেক্সট দেখো আছে এখানে আবার ছবি দেওয়া হয়েছে, এখানে কি বলছে, যেগুলো দেওয়া আছে এগুলো কোনটা কোনটা। তাহলে 1 নাম্বার হচ্ছে সবরমতী, 2 নাম্বারটা হচ্ছে তোমার নর্মদা, 3 নাম্বারটা হচ্ছে তাপ্তি, আর 4 নাম্বারটা হচ্ছে তোমার কাবেরী নদী। এটাই হবে তোমার উত্তর, অর্থাৎ বি নাম্বারটা। এরপর দেখো এটা কোন নদী গো? এটা সিন্ধু নদী। সিন্ধু নদীর উপনদীগুলোকে এবার এখানে তোমার নাম লিখেছে। দেখো 1 নম্বর আছে সিন্ধু, 2 নম্বর আছে বিতস্তা, 3 নম্বর আছে চন্দ্রভাগা, 4 নম্বর আছে ইরাবতী। এই 1 নম্বর, এইটা হচ্ছে তোমার উত্তর। তারপর দেখো নিচের চিত্রটি দেখে সঠিক উত্তরটি নির্বাচন করো। এ মানে কোন কোন 1 নম্বরে কোন শহর আছে, 2 নম্বরে কোন শহর আছে, এটা এখানে তোমাকে লিখতে হবে। তাহলে 1 নম্বর আছে হরিদ্বার, 2 নম্বর আছে কানপুর, তারপর 3 নম্বরে প্রয়াগরাজ এবং 4 নম্বর আছে তোমার কলকাতা। ঠিক আছে, এটাই হবে তোমার উত্তর। তাহলে এটা গেল আমাদের সাঁতরা পাবলিকেশনের। এরপরে আমরা তোমার এই পারুল প্রকাশনীর যে বইটা আছে, এই যে দেখতে পাচ্ছ অজিত কুমার শীলের যে বইটা, এইখানে যে প্রশ্নগুলো আছে সেগুলো সম্পর্কে আলোচনা করব। ভারতে প্রবাহ পথ সর্বাপেক্ষা দীর্ঘ যে নদী সেটা যে গঙ্গা। তিব্বতের মানস সরোবরের নিকট ব্রহ্মপুত্র উৎপন্ন হয়েছে তোমার সিন্ধু ব্রহ্মপুত্র দুটোই। ভারতের সিন্ধু নদের প্রবাহ পথের দৈর্ঘ্য হচ্ছে তোমার 709 কিলোমিটার। নেক্সট দেখো আছে যে নদীর উপনদীর পাঞ্জাব সমভূমি গঠন করেছে সেটা হচ্ছে সিন্ধু নদী। হ্যাঁ, তিব্বতের ব্রহ্মপুত্র নদের নাম হচ্ছে সাংপো। দক্ষিণ ভারতের পশ্চিম বাহিনী একটি নদীর নাম হলো তোমার তাপ্তি। দক্ষিণ ভারতের গঙ্গা বলা হয় গোদাবরীকে। নিম্নলিখিত কোন নদীটি একটি গ্রস্ত উপত্যকা বরাবর প্রবাহিত? সেটা হচ্ছে তোমার নর্মদা নদী। নিম্নলিখিত কোনগুলির মধ্যে কোনটি আন্তর্জাতিক নদী নয়? নর্মদা নদীটা কিন্তু আন্তর্জাতিক নদী নয়। বাকিগুলো যেগুলো আছে অর্থাৎ শতদ্রু, গঙ্গা, ব্রহ্মপুত্র, এগুলো সবই হচ্ছে তোমার আন্তর্জাতিক নদী। এরপর দেখো আছে যমুনা নদী গঙ্গার সাথে মিলিত হয়েছে যে স্থানে সেটা হচ্ছে তোমার এলাহাবাদ। হ্যাঁ, এলাহাবাদ বা দেবপ্রয়াগ বা সংযম, ঠিক আছে। ব্রহ্মপুত্রের উপনদী ডান তীরের উপনদী হচ্ছে সুবর্ণশিরি। ছোটনাগপুর মালভূমি থেকে ড্যাশ নদী উৎপন্ন হয়েছে, সুবর্ণরেখা এবং দামোদর দুটো নদী কিন্তু উৎপন্ন হয়েছে। গঙ্গা নদীর ডান তীরের উপনদী হচ্ছে তোমার সোন। হ্যাঁ, উৎসস্থলে গঙ্গার অপর নাম হচ্ছে ভাগীরথী। গঙ্গা নদীর দৈর্ঘ্য কত? 2510, 2550 হচ্ছে প্রকৃত, কিন্তু এখানে যেহেতু ওটা নেই তাই এটাই তোমাকে দিতে হবে। এবার দেখো ভাগীরথী উপনদী হচ্ছে তোমার ময়ূরাক্ষী। তারপর দেখো সিন্ধুর প্রধান উপনদী হচ্ছে শতদ্রু। ভারতের পূর্ববাহিনী নদী হলো তোমার কাবেরী। ভাকরানাঙ্গাল প্রকল্প গড়ে তোলা হয় কোন নদীর ওপরে? শতদ্রু নদীর ওপরে। ড্যাশ নদীর মোহনায় বদ্বীপ নেই, নর্মদা নদী। গঙ্গোত্রী হিমবাহ থেকে ড্যাশ নদীর উৎপত্তি হয়েছে, ভাগীরথী নদীর উৎপত্তি হয়েছে বা গঙ্গা নদী। এখানে গঙ্গা নামটা যেহেতু নেই তাই এখানে ভাগীরথীটা লিখতে হবে। পশ্চিমবঙ্গে হুগলি নদীর ডান তীরের উপনদী হচ্ছে রূপনারায়ণ। হুগলি নদীর ডান তীরের উপনদী রূপনারায়ণ। আচ্ছা, ব্রহ্মপুত্র নদীর প্রবাহ পথে পড়ে কোনটা? আসাম পড়ে। আসাম অর্থাৎ আমাদের পূর্ব ভারতের একটা স্টেট হচ্ছে তোমার আসাম। গঙ্গা নদী মুর্শিদাবাদের ধুলিয়ানার কাছে এসে দুটি শাখায় বিভক্ত হয়েছে, যার একটি শাখা ভাগীরথী, অপরটি হচ্ছে পদ্মা। মার্বেল ফলস ড্যাশ নদীর ওপরে প্রবাহিত, নর্মদা নদীর ওপরে। শিবসমুদ্র জলপ্রপাত রয়েছে ড্যাশ নদীর ওপরে, কাবেরী নদীর ওপরে। কচ্ছের রণে গিয়ে পড়েছে কোন নদী? লুনি নদী। তারপর দেখো আছে ড্যাশ নদীর ওপরে চিত্রকূট জলপ্রপাতটি অত্যন্ত সুন্দর, ইন্দ্রাবতী নদীর ওপরে। যোগ জলপ্রপাতটি ড্যাশ নদীর ওপরে গড়ে উঠেছে, কোথায় গো? শরাবতী নদীর ওপরে। ভারতের দীর্ঘতম নদীবাঁধ হীরাকুদ কোন নদীর ওপরে? মহানদী নদীর ওপরে অবস্থিত। এবার দেখো এখানে তোমার ম্যাচিং কিছু আছে, যেমন প্রথমে এ কাবেরী নদী যেটা আছে সেটা হবে তোমার শিবসমুদ্র, বি হচ্ছে শতদ্রু নদী সেটা হবে তোমার ভাকরা ড্যাম, সি হচ্ছে তোমার কোশি নদী সেটা হবে বিহারের দুঃখ বলা হয় কোশি নদীকে, আর সিন্ধু নদী যেটা সেটা সিনখাবার। তো এই হলো তোমার কতগুলো ম্যাচিং থাকে। আর দেখো সত্য মিথ্যা বলছে দামোদর নদ বন্যার জলে সঙ্গে পলি বয়ে আনে বলে পলি গঠিত উর্বর ভূমি তৈরি হয়েছে। কারণ কি? পলি গঠিত মাটি উর্বর বলে কৃষিকাজে সুবিধা হয়। এখানে এ এবং বি উভয়ই কিন্তু সত্য। এবার দেখো এখানে ছবি কিছু দেওয়া থাকে, যেটা তোমার আগে আমি করালাম ওই তোমার সাঁতরার বই থেকে। তো প্রথমে দেখো এখানে যদি সাজাতে হয়, বলছে প্রদত্ত উপদ্বীপীয় ভারতের নদীগুলির চিত্র অনুসারে পূর্ব উপকূল থেকে, অর্থাৎ এই পূর্ব থেকে উত্তর থেকে দক্ষিণে বিন্যাসক্রমে সঠিক বিকল্পটি লেখো। তাহলে প্রথমে মহানদী, গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরী, অর্থাৎ এইগুলো হচ্ছে মহানদী, গোদাবরী, কৃষ্ণা এবং কাবেরী, এই অনুযায়ী তোমার সাজানো হয়েছে। এরপর দেখো তোমাদের রায়ন মার্টিনের যে বই আছে 60-60, এখানে অনেক প্রশ্ন দেওয়া আছে। এই বইটা তোমরা ভালো করে ফলো করতে পারো। তো এখানে যে প্রশ্নগুলো আছে অনেক, আমি কিছু সিলেক্টেড তোমাদের সঙ্গে আলোচনা করছি। বলছে পূর্ববর্তী নদী বলতে কি বোঝায়? প্রবাহ পথের ব্যাপক ভূসংস্থানিক উত্থান সত্ত্বেও যে নদী নিম্নক্ষয়ের মাধ্যমে পূর্বকার গতি বজায় রাখে তাকে পূর্ববর্তী নদী বলে। তারপর দেখো নিম্নলিখিত কোন নদীটি বঙ্গোপসাগরে পতিত হয়েছে? ব্রাহ্মণী নদীটি তোমার বঙ্গোপসাগরে পতিত হয়েছে। বিশ্বের প্রাচীনতম শহর কেন্দ্রিক সভ্যতা হলো হরপ্পা মহেঞ্জোদড়ো। এটি কোন নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছিল গো? সিন্ধু নদীকে, বা এই সভ্যতার অপর নাম হচ্ছে সিন্ধু সভ্যতা। নিম্নলিখিত কোন হিমবাহটি থেকে সিন্ধু নদীর উৎপত্তি হয়েছে? বোরখাচুং থেকে। সিন্ধুর ডান তীরের উপনদী হচ্ছে গিলগিট। কুলু মানালি শহর দুটি কোন নদীর তীরে অবস্থিত? বিপাশা নদীর তীরে অবস্থিত। নেক্সট হচ্ছে দেখো গঙ্গা নদীর প্রবাহ পথের মোট দৈর্ঘ্য হচ্ছে 25-25 কিলোমিটার। হ্যাঁ, তারপর দেখো অলকানন্দা নদী দেবপ্রয়াগে ভাগীরথী নদীর সঙ্গে মিলিত হয়ে কোন মূলধারা গঠন করেছে? গঙ্গা গঠন করেছে। গঙ্গা নদীটি বাংলাদেশে কী নামে পরিচিত? পদ্মা নামে পরিচিত। তারপর দেখো আছে নিম্নলিখিত কোন দেশে ব্রহ্মপুত্র উৎপত্তি লাভ করেছে? চীন দেশে। ব্রহ্মপুত্র নদের উপরে নির্মিত ভূপেন হাজারিকা সেতু কোন রাজ্যে অবস্থিত? অসম রাজ্যে তোমার অবস্থিত। নেক্সট দেখো আছে বলছে যে কোন রাজ্যের মধ্য দিয়ে ব্রহ্মপুত্র ভারতে প্রবেশ করেছে গো? অরুণাচল প্রদেশে। এরপর দেখো আছে জামশেদপুর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? সুবর্ণরেখা নদীর তীরে অবস্থিত। এরপর এলাহাবাদ কোন নদীর সংযোগস্থলে অবস্থিত? গঙ্গা, যমুনা, সরস্বতীর সংযোগস্থলে। হীরাকুদ বাঁধ কোন নদীতে? মহানদীতে। তারপর দেখো শিবনাথ কোন নদীর উপনদী? মহানদীর উপনদী। মহানদীর কোন শাখা নদী চিল্কা উপহ্রদে মিশেছে? দয়া। হ্যাঁ, মহানদীর দয়াটা তোমার চিল্কা উপহ্রদে গিয়ে মিশেছে। নেক্সট দেখো যেটা আছে বলছে যে পেনগঙ্গা কোন নদীর উপনদী? গোদাবরী নদীর। দক্ষিণ ভারতের নদীগুলির গতিপথ পরিবর্তন না হওয়ার কারণ কি? নদী অববাহিকা কঠিন বেসল্ট শিলা দ্বারা গঠিত, যার জন্য তোমার দক্ষিণ ভারতের অববাহিকার কিন্তু কোনো পরিবর্তন হয় না। নেক্সট দেখো দক্ষিণ ভারতের নদীগুলির যৌবন পরিণত এবং বার্ধক্য পর্যায়ে পরিলক্ষিত না হওয়া পরিলক্ষিত হয় না, কারণ কি? দক্ষিণ ভারতের নদীগুলি কম দৈর্ঘ্যযুক্ত হয়ে থাকে। তারপর দেখো নিচের কোনটি কাবেরী নদীর বাম তীরের উপনদী? সেটা হচ্ছে তোমার হারাঙ্গি। তারপরে নর্মদা নদীর উৎসস্থল হচ্ছে মহাকাল পর্বতের অমরকণ্টক শৃঙ্গ। নেক্সট দেখো আছে দামোদর নদী পরিকল্পনার প্রাথমিক উদ্দেশ্য ছিল বন্যা নিয়ন্ত্রণ করা, পরে সেটা শিল্প এই সমস্ত কাজে ব্যবহার করা হয়। ভারতের বৃহত্তম নদী পরিকল্পনা হচ্ছে তোমার ভাকরা নাঙ্গাল পরিকল্পনা। পাঞ্জাবে সবুজ বিপ্লবের সাফল্যে কোন নদী পরিকল্পনার গুরুত্ব সর্বাধিক? ভাকরা নাঙ্গাল পরিকল্পনার গুরুত্ব সর্বাধিক। নেক্সট দেখো এখানে আছে রানা প্রতাপ সাগর বাঁধটি কোন নদীর উপরে অবস্থিত? চম্বল নদীর উপরে। ভারতের উচ্চতম বাঁধ তেহরি কোন নদীর উপরে অবস্থিত? ভাগীরথী নদীর উপরে অবস্থিত। মাইথন বাঁধটি কোন নদীর উপরে অবস্থিত? বরাকর নদীর উপরে অবস্থিত। তারপরে কত সালে গারল্যান্ড খালের প্রস্তাব গ্রহণ করা হয়? 1977 খ্রিস্টাব্দে। এরপর দেখো কর্ণাটক রাজ্যের পূর্বের নদীটি কি? তোমার পূর্বের নদী হচ্ছে মাহিসুর। কোন রাজ্যের উপর কৃষ্ণা নদীর উচ্চগতি লক্ষ্য করা যায়? মহারাষ্ট্রের উপরে। কৃষ্ণা নদীর জলবন্টন সংক্রান্ত সমস্যার প্রথম ট্রাইব্যুনাল কবে গঠিত হয়? 1973 সালে। সিন্ধু নদীর জল নিয়ে কোন দুটি দেশের মধ্যে বিবাদ হয়? ভারত এবং পাকিস্তানের মধ্যে। তাহলে দেখো এতদূর পর্যন্তই আমি যতগুলো পারলাম প্রশ্ন আমি তোমাদের সঙ্গে আলোচনা করলাম। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।